হে ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. হ্যাঁ, অনেকদিন পর ভিডিও ছাড়ছি আর নিজের স্মৃতিগুলো অনেক কিছু জমা হয়েছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করার সময় হয়ে গেছে। তো সেই জন্যই আজকে ভিডিওগুলো শেয়ার করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক দিন ভিডিও করা হয়নি, বিয়ে, কলকাতায় শিফট, অনেক কিছু ব্যাপারের জন্য। তো ভাবলাম যে ছোটো ছোটো যেসব ভিডিওগুলো করেছি সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করি। তো মানে যেখানে শিফট হয়েছি ওখান থেকে অ্যাক্রোপলিস মল খুব কাছে, তো ভাবলাম যে যাই। তো ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। তারপরে ননদের সাথে যেহেতু বেরিয়েছি, ননদগুলো চলো একটা ভিডিওই করা যাক। হ্যাঁ, এগুলো তো আমার, তোমরাও দেখবে পরবর্তীকালে, আমারও যখন দেখতে ইচ্ছা হবে আমি নিজেও দেখবো, সেই জন্য করা। তো চলে এসেছিলাম ওখানে ফুড কোর্টে। তো ওখান থেকে এখানে দেখি অনেক কিছু ব্যাগ, জুয়েলারি সব বিক্রি হচ্ছিলো। তো ভাবলাম যে এখানে এসে একটু দেখি।
দারুণ লাগছে উপর থেকে। মামন দিকে ভিডিও।
তো যার সাথে দেখা করালাম ও হচ্ছে ননদিনী, মানে বোন। আর বোন, আমি আর বা ওর একজন ফ্রেন্ড এসেছিলো, মোট তিনজন এসেছিলাম। তো এখানে খাবার দিয়ে গেছে, আপাতত এই খাবারটা খাই। আর আজকে আমাদের মানে খাওয়া দাওয়া হয়নি, দুপুরে লাঞ্চ হয়নি। তো এখানে লাঞ্চটা করবো ঠিক করেছিলাম, তো আপাতত এইটা দিয়ে ফার্স্ট ট্রাই করি। আর বর আসেনি, বরের রয়েছে নাইট ডিউটি, তাই ও রুমে আছে। আর আমি, ননদ আর ওর ফ্রেন্ড এসেছে। তো এখন যাচ্ছি আমরা ওই প্লে জোনে। তো দেখা যাক ওখানে কি করা যায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, চলো। বাবা রে, কত জিনিস! বাচ্চাদের খেলা বলো, বড়দেরও আছে অনেক কিছুই। তো এইসব জায়গায় দূর থেকেই যা দেখা আমার, কাছাকাছি কোনো দিন মানে ঢোকা হয়ে ওঠেনি, দূর থেকেই জাস্ট দেখা। তো কী হলো কে জানে বোনের, ও কিনা এখানে কার বানিয়ে খেলবে, তাই এই জন্য ডিসকাশন করছে খেলবে কি খেলবে না। তো তারপরে আর কিছু করার নেই, ও তো নাছোড়বান্দা, ও তো খেলবেই। তো সেই জন্য করা হলো এখানটাতে, এই যে গিয়ে করা হলো কার।
তো সেই জন্য ওয়েট করছি এখন। আর এই মাঝে না একটা ভিডিও করা হয়ে ওঠেনি সত্যিকারে। তো এই যে কারে দেখো, এটা ফার্স্ট একটা যে তোমাদেরকে যে টেডিটা দেখালাম, ওটা ওই কালেক্ট করেছে এখান থেকে, এরকম করে একটা ছোটো জায়গা থেকে পাশে। আর এইটা এখন এই বড়টা। তো ফার্স্টে ভেবেছিলাম আমরা ওই ইয়েলোটা নেব, ইয়েলোটা খুবই ভারী, তো চেষ্টা করিনি। ফার্স্টে আমরা এই পিঙ্কটা নেওয়ার চেষ্টা করেছি। তো পিঙ্কটা না দূর থেকে অতটা ভালো লাগছিল না বলে নেওয়ার মানে প্ল্যান ছিল না, কিন্তু দেখা যাক পাই কি না এটা, চলো।
না না না, এখনো আসবে না, গ্রিপে আসবে না, একটু এই সাইডে নিয়ে আসো। হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে, এই একটু, হ্যাঁ হ্যাঁ, এটা এসছে কি? হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখানে আসবে তো, একটু একটু। হ্যাঁ, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, চলো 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 চলো, প্রেস কর প্রেস কর। পর পর বৌদি।
তো এখানেও কিছুবার ও ট্রাই করেছিল, আমি একটাতেও ট্রাই করিনি, কারণ আমার পক্ষে এত ধৈর্য নেই এইসব করার। তো ও ট্রাই করেছিল, করতে এই পিঙ্কটা পেয়েছি, আর ফার্স্টে যেটা দেখেছিলাম ওটাই পেয়েছি। এখান থেকে আর ভাগ্য খারাপ কিনা জানি না, মোটামুটি এখান থেকে আর পাইনি। তো ভাগ্য ভালোই বলো, কারণ পরপর দুখানা পেয়েছি। আমাদের দেখে মানে কতজন যে কোশ্চেন করেছে যে এটা কোথায় পেয়েছো বা পেলে কী করে এটা সেটা, কিন্তু এখান থেকে আর সত্যি পাইনি। তোমরা দেখো।
হ্যাঁ করো করো, 3 সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ।
তো এখানটায় না ঠিক ওইভাবে গ্র্যাব করতে হবে। এখানে মনে হয় নাম্বারের কিছু ব্যাপার আছে যেটা আমরা পুরোপুরি মানে বুঝতে পারিনি। তো এইখান থেকে এই টিকিটটা কালেক্ট করলে যে নাম্বারটা পাবে তোমরা ওখান থেকে কিছু গিফট পাবে। তো এখানটাতেও আর আমরা কিছু পাইনি। তো ওখান থেকে সোজা চলে গেছিলাম ডমিনোজে। খুব খিদে পেয়ে গেছিলো, এত লাফালাফি ছোটাছুটি করেছি সেই জন্য। তো ডমিনোজে এখানে পিৎজা অর্ডার করা হয়েছিল। তো ওরা নিচ্ছে, আমি এখানটায় কিছুক্ষণ বসে ওয়েট করছিলাম। ওরা যেহেতু নিচ্ছিলো বলে আর সেখানে দাঁড়িয়ে কী করবো, তাই এখানে বসে বসে ওয়েট করছিলাম। চলো তোমাদেরকে দেখাই আজকে মানে কি পেয়েছে বোন। তো দেখতেই পাচ্ছ, প্রথমে এটা না উল্টো দিকে ছিল, তো বুঝতে পারিনি এতটা কিউট বলে, কিন্তু এটা যথেষ্ট কিউট ছিল। আর সাথে এটা তো এখানে কেএফসি থেকে ওই চিকেন উইংসগুলো চলে এসেছে। চলো এগুলো খেয়ে নিই, আর পিৎজাটাও চলে এসেছে, খেয়ে নিই, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। আর একটু ঘুরে ঘুরে হয়তো বেরিয়ে চলে যাবো।
সবাই যদি একবার ভিডিও দেখে না বলবে।
খেয়ে নিই এখন।
তো পিৎজাটা সত্যি খুব সুন্দর ছিল, এত টেস্ট ভালো ছিল যে বলার না। এই যে এখানে আরেকজন বসে বসে খাচ্ছে আর ভিডিও কল করছে আমার যাকে, মানে যা তো এখানে থাকে না, তো ওকে দেখাচ্ছে যাতে ও আরও বেশি মন খারাপ করে, আর সত্যিই মন খারাপ করছিল। আর এখানটাতে চিকেন উইংসটাও খুব সুন্দর ছিল, এত সুন্দর টেস্ট ছিল, বেশ ভালো লাগছিল। বিশ্বাস করো সেই সকাল থেকে বেরিয়েছি তো, মানে সকাল থেকে সমস্ত কিছু রেডি করেছিলাম আসবো বলে, কিন্তু দেরি হয়ে গেছিলো বেরাতে। এরাই আসতে দেরি করেছিল, ওরা অন্য জায়গা থেকে এসেছিলো, সেই জন্য আমি ওয়েট করছিলাম। আর চারধারে এত কফির গন্ধ, স্মেল উঠছে, কি বলবো, মানে এত কফি খেতে ইচ্ছা করছে। তো ননদ বললো চলো ওখানে টি জাংশন আছে, তোমাকে একটা বাবলস টি খাওয়াবো, মানে আমার ফার্স্ট খাওয়া, তো সেই জন্য এখন ওয়েট করছি বাবলস টির জন্য। চলো একটু ওয়েট করি এখানে বসে। আর আরেকজনকে দেখো, এখানে এই মাসাজের এগুলোকে চেয়ার বলে মনে হয়, ঠিক জানি না, নামটা আমার মনে নেই। তো এটা 150 টাকায় মনে হয় না, 15 মিনিট মনে হয়, 150 টাকায় 15 মিনিট ছিল, সেটাকেই করবে। 150 টাকা কি 300 টাকা আমার খেয়াল পড়ছে না মোটামুটি। তো ওটাতেই সে বসবে। তো এখন ও বসুক, রিল্যাক্স ফিল করুক, ওর প্রচুর জীবনের চাপ, তো রিল্যাক্স ফিল করুক। আর আমার ততক্ষণে চলে এসেছে বাবলস টি, আমি এটা ততক্ষণ বসে বসে এনজয় করি। তো টি জাংশনে দাঁড়িয়েছি। এছাড়াও যতটা মানে শপিং মলে ঘুরেছি, সবাই জিজ্ঞেস করছে টেডিগুলো এতগুলো দুখানা পেলাম কী করে। যাই হোক, এখন এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব, আর তেমন কিছু নেই। সেই দুপুর থেকে বেরিয়েছি, সন্ধে হতে যাচ্ছে, এবার বাড়ি ফিরতে হবে, তারপরে হাজব্যান্ডও বেরাবে, তো সেই জন্য তো চলো যাওয়া যাক। আর ওইখানে বোন গেছে ওই পারফিউমের জন্য, তো দেখুক। আর ভিডিওটা আজকে এখানেই এতটুকু। যদি সবার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।